এই মুরব্বির কি হয়েছে দেখি, মুরব্বি দাঁড়াইয়া কেন সিগন্যাল দিল পদ্মা সেতু টোল প্লাজার আগে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ঢাকা যাবেন?
জি জি
ভাই আমি একটু বিপদে পড়ছি, আমার হলো বড় ভাই মারা গেছে লালবাগে।
জি, কেমন? হ্যাঁ, লালবাগে।
তখন আমরা অনেকক্ষণ ধরে ই করছি ভাই, আমি যেতে পারতেছি না।
কি পাইতেছেন না, গাড়ি পাইতেছেন না নাকি সমস্যা কি?
হ্যাঁ, তখন যদি আপনি আমাকে পদ্মা সেতু পার করে দিলে আমি যেতে পারতাম ঢাকা।
তাই না?
হ্যাঁ,
হেলমেট নাই তো।
সমস্যা নাই, এটা বলবো না।
আচ্ছা আসেন আসেন। ও আচ্ছা, সমস্যা নাই, নিয়ে যাচ্ছি ওকে। লালবাগে মারা গেছে না আপনার আপন ভাই?
হ্যাঁ, আপন ভাই লালবাগ ইসলামবাগ নিজের বাড়ি 84 নাম্বার,
ও আচ্ছা আচ্ছা।
একটা ঈদগাহ মাঠের লগেই বাড়ি।
গতকালকে আমি এক মৃত্যুর সংবাদে আসছিলাম বাড়িতে। গতকালকে আমার তালো জানাজা দিতে আসলাম।
আচ্ছা আচ্ছা,
তো মানুষের মৃত্যু বলা যায় না। দেখেন, আমার বাসা মাদারীপুর সদরে।
বাড়ি কোন জায়গা আপনার? ভাই আমি দিছি নাকি?
না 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 ভাই, আপনি দিন, আপনি দিন, আপনি লজ্জা দিন আমাকে।
আমি দিছি ভাই? না দাদা,
হ্যাঁ না, এটা কি করলেন আপনি বলেন? আপনাকে আমি হেল্প করতেছি, আপনি কেন টোল ভাড়া দিবেন বলেন?
একই তো কথা ভাই, আমাদের নিজস্ব গাড়ি আছে, সমস্যা
না না না, হ্যাঁ না, তারপরেও এখানে এটা তো আমার তো দেওয়াই লাগতো, তাই না? আমি যদি যাইতাম আমার দেওয়া লাগতো না।
ভাই। আরে ভাই, টাকা পয়সা কি ভাই কবরে নিমু? আমার ভাইয়ের অনেক বাড়ি গাড়ি, বাইক হাউসের ব্যবসা করে তার ছেলেরা, 3-4টা বাড়ি।
হ্যাঁ না, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আজকে সে দুনিয়া ছেড়ে চলে গেছে, বুঝছেন?
হ্যাঁ,
তার বাড়ি গাড়ি কি কাজে লাগতেছে? এরকম আমিও চলে যাব।
এই যে আমার তাওই গতকাল রাত ভোর 2টা থেকে 3টার ভিতরে মারা গেল। তো উনি ঘুমিয়ে রয়েছে, ঘুমের ভিতরে মারা গেছে। মা ওই পাশে ছিল, কিন্তু সে আলাপেই পায় নাই, উনি ঘুমের ভিতরে স্ট্রোক করে মারা গেছে। আল্লাহ পাক মানুষের, হ্যাঁ
আমার একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা এই যে এবার অনার্স ভর্তি করুক, হ্যাঁ ভার্সিটিতে, ছেলেটা আল্লাহর রহমতে ইটালি থাকে। আমি অনেক শান্তিতে রাখছি আল্লাহ আমার,
যাক আলহামদুলিল্লাহ।
আমি কি এক টাকা নিতে পারবো?
না না
আজকে আমার ভাই যদি নিতে পারতো, এ যদি কইতো যে দে আমার এখানে একটা 1 লাখ টাকা কোটি টাকা দিয়ে
না, কোনো কিছু নাই। আমি হলো যাবো এইদিকে, বুঝছেন?
পোস্তগোলা, তাহলে আমার এই
হ্যাঁ না, আমি আপনাকে নিচে ওই স্ট্যান্ডে নামাই দিয়ে আমি আবার ঘুরে আসি পরে, সমস্যা নাই, ঠিক আছে? আমি এদিক দিয়ে ঘুরে যাবো, আপনি এখান থেকে একটা রিক্সায় চলে যান।
হ্যাঁ
এই দাঁড়াও, দাঁড়াও যাবেন।
হ্যাঁ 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 আমি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো <laughs> ঠিক আছে,
অনেক খুশি হলো, অনেক একটা উপকার করলেন। উনি আমার হলো মেজো ভাই, আমরা 6 ভাই।
সবে না মেজো ভাই?
হ্যাঁ মেজো ভাই, আমরা 6 ভাই। আরেকটা ভাই মারা গেছে, আমার বড় ভাই পয়সা আছে, গ্রামে থাকে।
হ্যাঁ,
আমি হলো কারণ বাজার মাছের ব্যবসা করি।
তার মধ্যে ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
তো কীভাবে মারা গেল?
উনি আগেরই অসুস্থ ভাই, প্রচার কর্মে মানে হাজিরা থাকতো তো, বুঝেন না এমনি।
ও অসুস্থ ছিল না? হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া রইল।
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের বাড়ি হলো টুল প্লাজার ওই পাশে।
সেনানিবাসের ওইদিকে, সেনানিবাসের ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূবে।
হ্যাঁ
আমরা স্থানীয়, ওই আমার ওই ভাইয়ের বাড়ি ঘর আছে ওখানে, হেরাও স্থানীয়।
হ্যাঁ, আমি যে পোস্তগুলো,
মাদারীপুরের ছেলে দুজন থাকে আমার ছেলের সাথে, আমার ছেলের সাথে ওদের সাথে মানে ভাই ভাই যে সম্পর্কটা এরকম, যা উপকার করছে ওরা, তখন ওরা আসবে আমাদের বাড়িতে মাদারীপুর সদরেই।
হ্যাঁ হ্যাঁ তাই না?
মানে এই প্রথম ফোন এসে তো আমার সাথে, আমার ছেলের সাথে, মানে ওরা আমার ছেলের এত উপকার করছে ভাষায় প্রকাশ হয় না।
হ্যাঁ ইনশাল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বাইরের সর্বশেষ যে কথাটা, যে আমার এই বিপদে যে এত বড় একটা উপকার পাবো এটা কখনো কল্পনা করি নাই। আল্লাহ পাক নিজে আপনাকে পাঠাইছে, আল্লাহ পাকের ইচ্ছায় সব কিছু। তো ভালো থাকবেন, এইসব কাজ আমরা করতে পারলে আমাদেরও ভালো লাগে। আল্লাহ হাফেজ।